ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তাফা, ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা, وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা। তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। আপনার আমার মায়ার নবী এক খোদার দাওয়াত নিয়ে যখন তাইব শহরে গিয়েছিলেন, তাইব শহরের বেঈমানের দলেরা পাথর মেরেছে, ছোট ছোট বাচ্চাদেরকেও লেলিয়ে দিয়েছে, তোমরা পাথর মারো। নবী অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরেও নবী বদদোয়া করেন নাই, হাসতে হাসতে এই উম্মতের জন্য দোয়া করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের মায়ার নবী। কবি সেটাই নকল করেছেন। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা। তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের লাগি দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পুরতি, আগুন ফুলের বাগান তার ইশারাতে বিশ্ববাসী ডেকে বলে, বিশ্ববাসী ডেকে বলে, খুদার কায়দা দেখে যা। ও তুইজু মান তাশা ও তুজিল্লু মান তাশা। ফিরাউনকে ডুবাই আমারে, ফিরাউনকে ডুবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। যে নদীতে ফিরাউনকে ডুবাইয়ে মেরেছেন আল্লাহ, ওই নদীর মাঝখানে পানির উপরে মুসা নবীর জন্য রাস্তা বানিয়ে দিয়েছেন, তিনি হলেন কে? আওয়াজ নেই, জোরে উচ্চ কণ্ঠে বলি, তিনি হলেন কে? আল্লাহ। সে আল্লাহ আজও আছেন, ভবিষ্যতেও থাকবেন। সে আল্লাহর কি শক্তি বর্তমানে কমে গেছে? নাউজুবিল্লাহ, কমে গেছে না, আমাদের ঈমান কমে গেছে। জোরে বলুন ঠিক কিনা? মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। নবী নামাজের জন্য যাবেন, আবু জাহেল নবীকে মারার প্ল্যানে গর্ত করেছেন, কুয়া খনন করেছেন। অবশেষে সেই গর্তে কে পড়েছে? আওয়াজ নেই, কে পড়েছে? নিজেই পড়েছে। এই ইতিহাস গোটা বিশ্বের জন্য একটা সবক, একটা শিক্ষা। ভালো মানুষদের পিছনে ইমানদারদের গর্ত করবে যারা, যারা ইমানদারকে মুসিবতে ফেলার চেষ্টা করবে, একদিন হোক দুই দিন হোক, তারা কান খুলে ধরে মনে রেখে দেয়, সেই গর্তে একদিন তারা নিজেরাই পড়বে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে সে বলুন ঠিক কিনা? সেটাই কবি নকল করেছেন, অন্য কিছু না। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জাহেল নিজেই পড়িল। মক্কাবাসী ডেকে বলে, মক্কাবাসী ডেকে বলে, মরার কায়দা দেখে যা। ও তুইজু মান তাশা ও তুযিল্লু মান তাশা। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশাল ঐতিহ্যবাহী আজকের তৃতীয়তম বিশ্ব মানব জাতির শান্তি ও কবরস্থানের উন্নতি কল্পে এক বিরাট ধর্মীয় জলসার নির্ধারিত, নির্বাচিত, সম্মানিত, মনোনীত জ্ঞানী গুণী স্বনামধন্য সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, যে সমস্ত ওলামায়ে কেরাম সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত আপনাদের সম্মুখে বয়ান করেছেন, আমার পরেও যেনারা রাখবেন, আমি আশা করি সেই সমস্ত ওলামায়ে হযরত এই গোলাম মোস্তফার থেকে বয়সের দিক দিয়ে, আমালের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে আমার থেকে তেনারা অনেক অনেক উঁচু মাপের মানুষ। তাই আমি সেই সমস্ত ওলামায়ে হযরতদের শানে জানিয়ে রাখছি আদাব, ইহতিরাম, তাজিম ও সম্মান। তৎসঙ্গে এই অত্র এলাকার নওজোয়ান যুবক বন্ধুরা আমার, যেনারা ক্লান্ত শ্রম দিয়ে মেহনত মুশাক্কাত করে অল্প কয়েকদিন আগে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে পয়সা আদায় করে ঠান্ডার দিনে আমাদের সকলের বসার সুব্যবস্থা করেছেন, আমি সেই সমস্ত নওজোয়ান যুবক ভাইদেরকে জানিয়ে রাখছি welcome, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। এবং সম্মুখে বসে থাকা বিচক্ষণ শ্রোতা মণ্ডলীর মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে আমার আব্বাজানের বয়সে আব্বাজানেরা পর্দার আড়ালে যদি বসে থাকেন কিংবা বাড়িতে এদিক সেদিক লুকিয়ে পর্দার আড়ালে থাকেন, আমার শ্রদ্ধিয়া সম্মানিয়া কলিজার টুকরা আম্মা জানের বয়সে আম্মা জানেরা, সেনেগের কুচি কুচি ছোট ছোট ভাই এবং বোনেরা আমার, আমি সকলকেই পুনরায় আবার এক গুচ্ছা সালামের ডালিয়া জানিয়ে রাখছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি গো আওয়াজ কই? আমার উপরে রাগ করেছেন? আওয়াজ নিয়ে রাগ করেছেন? আমি অনেক দিন থেকে আপনাদের এড়িয়ে আসতে চাই, কিন্তু সময় জোটে না। সাদ্দাম ভাইয়ের সঙ্গে আমার অনেক দিন আগের পরিচয়। আজকে আমার অন্য কোনো জায়গা হলে কোনোদিন আমি আসতে পারতাম না। আজ আট থেকে নয় দিন থেকে আমি বাড়ি ছাড়া, শুধু গোয়ালপাড়া থেকে সফর করে এসে আবার সকালবেলা কিংবা এখান থেকে নেমেই রওনা হয়ে যাব গুয়াহাটির জন্য। শুধুমাত্র সাদ্দাম ভাইয়ের সঙ্গে বন্ধুত্ব আছে আর আপনাদের সঙ্গে মোলাকাত করে নিজের ইসলাহের জন্য আপনাদের কাছে দোয়া নেওয়ার আশায় উপস্থিত হয়েছি। বেশি সময় কথা বলতে পারবো না, যতটুকু বলবো অবশ্যই সাথ দিবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন আপনাদের এবং আমাদের সকলকেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সমস্ত প্রশংসা একমাত্র মালিক হলেন আমার, আওয়াজ নাই, তিনি হলেন, আরো জোরসে বলেন, তিনি হলেন আল্লাহ। কারণ তিনি আমাদেরকে মানুষ বানাইছেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদেরকে মানুষ না বানাইয়া আমরা বাড়িতে গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি পুষি কি পুষি না? আওয়াজ নেই, পুষি তো নাকি? বাড়ি থেকে আসার সময় আমার বাড়ির গরুর গলায় দড়িটা বাঁধা আমি গোয়াল ঘরে খুঁটিতে বেঁধে রেখে আমরা জলসাতে এসেছি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যদি চাইতেন ওই বাড়ির গরুটা আমাকে বানাইয়া আর ওই গরুটাকে মানুষ বানাইয়া এই মজমায় বসাইতে পারতেন। জোরে বলুন পারতেন কিনা? তাহলে যদি আল্লাহ পাক আমাকে গরু বানিয়ে গোয়াল ঘরে বেঁধে রাখতেন, হাজার চেষ্টা করেও এই মজমা আমার কপালে জুটত? জোরসে বলেন জুটত? শুধু তাই নয়, আল্লাহ তো মানুষ বানিয়েছেন অবশ্যই, কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বড় মায়া করে দয়া করে আপনাকে আমাকে সকলকেই ইমানদারের ঘরে পাঠিয়েছেন। জোরে বলি ঠিক কিনা? তাতে কি লাভ হয়েছে জানেন? প্রথমত আমরা যেটা সচরাচর দেখতে পাই, ইমানদারের ঘরে পাঠানোর কারণে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বাঁচান নাই? এই ভারতবর্ষে বিশেষ করে আমরা দেখতে পাই, গোটা বিশ্বের কথা বাদ দেন, বহু ধরনের মানুষ আছে যারা মরে যাওয়ার পরে দুনিয়াতেই তাদের আত্মীয় স্বজনেরা তাদের মুখে আগুন ধরিয়ে দেয়। দেয় কি দেয় না বলে? আওয়াজ নেই, দেয় কি দেয় না? কিন্তু আমাদের কি মারা যাওয়ার পরে মুখে আগুন ধরিয়ে দেয়? দেয় না। তা আল্লাহ পাক ইমানদারের ঘরে পাঠানোর বদৌলতে দুনিয়ার আগুন থেকে হেফাজত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আখিরাতের আগুন থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট সময় এবং আমাদের সকলকেই সুযোগ দিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? সুযোগ দেন নাই? এই রকম দয়ালু যিনি দাতা, তিনি হলেন আমার একমাত্র আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে যেতেই হবে, যাব না বলা যাবে? যাবে না। আর আমি আমার সময় নিয়ে যাব, তার ইচ্ছায় যাব না। মাত্র আঠারো বছর পঁচিশ বছর বয়স, সুন্দরী বিবি বাড়িতে আছে, সবে মাত্র আমি পঞ্চায়েত হলাম, এমএলএ হলাম, সিএম হলাম, আমার বহু স্বপ্ন আছে, বাড়ি হবে, গাড়ি হবে, নারী হবে, বহু এলাকায় আমার নাম হবে, বুড়ো হয়ে যাব, আমার নাতনি হবে, নাতি হবে, সব বিয়ে দিয়ে একদম যখন অচল হয়ে যাব, সব কিছু সাজিয়ে গুটিয়ে তারপরে তার কাছে যাব। এই সুযোগ পৃথিবীর কোন লর্ড বাহাদুর আজ পর্যন্ত পায় নাই, ভবিষ্যতে পাবে? জোরসে বলেন পাবে না।
যে আল্লাহর কাছে যাওয়ার পরে আজকে পৃথিবীর বুকে অর্থ বেশি আছে বলে আমার অহংকার, আমি এমএলএর ছেলে বলে আমার অহংকার, আমি পঞ্চায়েতের সন্তান বলে গ্রামের গরিব ছেলেদের সামনে আমার যে ভাবটা দেখলেই মনে হয় আলাদা। জোরে বলুন ঠিক কিনা? মনে রাখবেন যে আল্লাহর কাছে যাওয়ার পরে অর্থের গরম, রূপের গরম, সৌন্দর্যের গরম, শিক্ষার গরম, দশের গরম, দেশের গরম, রূপের গরম, বাপের গরম, বেটার গরম, নেতার গরম, নেতির গরম, লাঠির গরম, পার্টির গরম। কবর বলছে একটা বার শুধু আমার কাছে এসে শোন, তোকে বানিয়ে দেব ফুল নরম, তোকে বানাবো ফুল নরম। আমার কাছে নরম হয়ে আসলে রেহাই, গরম হয়ে আসলে শুধু পিটাই আর ছাটাই। নরমের দলে থাকবো তো ইনশাআল্লাহ, আওয়াজ নেই, থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া সর্বহালতে আদায় করবো তো ইনশাআল্লাহ। খাওয়ার সময় নাম নিব কার? এটা আওয়াজ করে বলি, খাওয়ার সময় নাম নিব কার? ঘুমানোর সময় নাম নিব কার? ঘুম থেকে উঠার সময় নাম নিব কার? দোকান খোলার সময় নামটা নিব কার? বন্ধ করার সময় নাম নিব কার? বিবিকে পিটাই করার সময় নাম নিব কার? এই পিচ্চিরা, তোরা বিয়ে করেছিস? এই বিয়ে করে না, এখন থেকে ইরাদা করছে বউ মারবে আর আল্লাহর প্রশংসা করবে। বউ পাবি ঠিক তাহলে জোশে মারবো না, ওই জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম। একটা কথা মনে রাখবেন, যে জায়গায় বয়ান শুনুন না কেন তিনটা কথা স্মরণে রাখবেন। কয়টা কথা বলেন? তিনটা কথা। কারণ বিভিন্ন জায়গায় আমরা ওয়াজ নসিহতের কারণে যখন আমরা জলসা শুনতে যাই, বিশেষ করে দূর দূরান্ত থেকে যেনারা আসেন, আমরা তেনাদের জানিও না, বুঝিও না, চিনিও না, তেনাদের শিক্ষা যোগ্যতা কতটুকু আছে সেটাও জানি না। জোরে বলুন, জানি? শুধু সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে হুদুম সুবহানাল্লাহ চালিয়ে যাব, এ ভুল আমরা কোনোদিন করব না। নিজ কানে ভালো করে কথা শুনবো, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করব, বুঝে আসলে তবে আমল করব। আর যদি ভেজাল মনে হয়, সন্দেহ লাগে, পার্শ্ববর্তী ওলামায়ে কেরামদের কাছে কথাগুলো শেয়ার করব। তেনারা যদি বলেন গোলাম মোস্তফা সাহেবের কথার উপরে আমল চলবে, তবেই করবেন, নচেত করবেন না। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আওয়াজ নেই, রেডি আছেন? তাহলে প্রাঞ্জল ভাষায় মহান মানিবের নিকটে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজ স্বীকার করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আওয়াজ নাই, কি ব্যাপার, রাগ করছেন? জি ছেড়ে দেব, রাগ করেছেন? তাহলে একবার উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় নবীর শানে সকলেই দরুদ ও সালাম করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আব্বা জানেরা আমার, এমনি আমার হাতে সময় নাই, তার বিষয় তারপরে আমি ভূমিকাতে বেশি লম্বা সময় টানলাম না। আমি শুধুমাত্র বলতে চাইবো, আজকে আপনারা এই জায়গায় এসেছেন, বাড়ি থেকে বড় কষ্ট করে এখানে এসেছেন, তাই না? জোরে বলুন ঠিক কিনা? আপনারা যারা নিচে বসে আছেন, এইগুলোকে কি বলেন যেগুলো বিছিয়ে দিয়েছে কমিটি ভাইরা? খড় বলেন। আপনারা খড়ের উপরে বসে আছেন, একটু সত্যিকারে বুকে হাত দিয়ে বলবেন তো, মনটা খারাপ না করে, নিচের জায়গাটা ভালো না এই জায়গাটা ভালো? নিচেরটা ভালো। অনেকে মন খারাপ করে ভাবছেন নাকি নিচের জায়গাটা ভালো? কারা কারা মনে করি দু হাত উঁচু করে দেখায়, নিচেরটাই ভালো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আর আওয়াজ করে বলি নারায়ে তাকবীর। তাহলে বোঝা গেল দূর দূরান্ত থেকে ওলামায়ে কিরামদেরকে দাওয়াত করে এনেছেন, আর ভালো জায়গাটা আপনারা দখল করে মন্দটাই আমাদের দিয়েছেন। জি, মন্দটা আমাদের দিয়েছেন। এদিকে ছেলে বিয়ে দেওয়ার পরে ছেলের শ্বশুরকে আমরা কি বলে ডাকি? বিয়ে সাহেব বলি, তাই না? নতুন বিয়ে বাড়িতে আপনি যখন যাবেন, নতুন জামা কাপড় পরে যাবেন, যাওয়ার পরে যখন বাইরে থেকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, শর্টকাট আমার কথা স্পিড হবে কেননা সময় কম। নতুন বিয়ে বাড়িতে সালাম দিবেন, আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, আপনার বিয়ে সাহেব দৌড়ে এসে হাজির হয়ে যাবে। হাজির হওয়ার পরে মুসাফা করে বলে একটুখানি দাঁড়ান, আর খড়ের পালা থেকে এক পাতা খড় খুলে এনে নিচে বিছিয়ে আপনাকে টেনে বসিয়ে দিয়েছে। সত্যিকারে বুকে হাত দিয়ে বলবেন, মনটা খারাপ হবে না? রাগ হবেন না? বলে হুজুর শুধু রাগ নয়, ওই জায়গায় বসে বসে প্ল্যানিং খেলা করে নিব যে বিয়ে সাহেব তোর বাড়িতে আসলাম বলে তুই আমাকে খড় বিছিয়ে দিলি, একদিন হলেও আমার বাড়িতে যেদিন যাবি মনে রাখবি তোর কপালে খড়ও জুটবে না, পানি ঢেলে দিয়ে কাদা করিয়ে দিয়ে তোকে টেনে বসিয়ে দিব, কাপড় নোংরা করে ছেড়ে দিব, অসুবিধা হবে না। জোরে বলুন ঠিক কিনা? ওই জায়গায় বিয়ে সাহেব খড় বিছিয়ে দিয়েছেন বলে রেগে গেলেন, এই জায়গায় কমিটিরে কি বিছিয়ে দিয়েছেন? আওয়াজ নেই, কি বিছাইছেন? খড় বিছিয়েছেন। ও জায়গায় খেরের উপরে বসে আপনি ফুল গরম হয়ে গেলেন, আর এই জায়গায় খেরের উপরে বসে আপনি ফুল নরম হয়ে গেলেন। তার কারণটা খুলে বলেন, কারণ কি?
মজলিসের জায়গা।
প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, আশা করি উত্তর করবেন, হুজুর এই জিন্দিগি সারা জীবন বেঁচে থাকার জিন্দিগি নয়।
একদিন আমাদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, মসজিদের মাইকে আমাদের নামে এলান হয়ে যাবে। দুনিয়াতে যখন দুপুর বেলা হয় উপরে তাকিয়ে দেখতে পারি না, কারণ সূর্য নয় কোটি তিরিশ লক্ষ কিলোমিটার উপরে সূর্য, তারপরেও তাপমাত্রা সহ্য করতে পারি না। মরার পরে জাহান্নামের কঠিন আগুন আমরা সইতে পারবো না। তাই এখানে আজকে ওয়াজ নসিহত হবে, এখান থেকে শিকার করে আমল করে নিজের জিন্দেগিটা পরিবর্তন করে জাহান্নামের আগুন থেকে যেন বাঁচতে পারি আর জান্নাতে যেন যেতে পারি, এই আশা নিয়েই তো সবাই এসেছে। জোরে বলুন ঠিক কিনা? এই আশা ছাড়া অন্য কোনো আশা আছে? জোরসে বলেন আছে? নাই। তাহলে সত্যিকারে আমরা এই আশা নিয়ে ভালো হওয়ার উদ্দেশ্যে কারা কারা এসেছি দু হাত উঁচু করে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর। আর আওয়াজ করে বলি নারে তাকবীর। তাহলে সবাই জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ। আরো জোরসে বলেন, যাওয়ার আশা আছে তো ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে? করতে হবে কি?